সম্মানিত দর্শকবৃন্দ, এই যে আমাদের মিলন সাহেব একটা খেলা দেখাবেন। এটা কি ভাই?
এটা জিন সেন্টার ব্যাগ, এটা জাদুর ব্যাগ, যা বলবো তাই হবে,
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে হ্যাঁ।
টাকা তৈরি হবে।
আর আমরা টাকাই তৈরি রাখবো।
আরে বাহ, বাংলাদেশি টাকা না বিদেশি টাকা, সব ধরনের দেশের টাকা বাইর করা যাবে। দেখি আমি একটু দেখি এর ভিতরে কিছু আছে নাকি নাই।
কি করবি?
এটা একটু সাদা টিস্যু, এই যে দেখুন, ভালো করে দেখুন, সাদা টিস্যু।
শিশু দিয়ে
বলবেন যে আপনারা আপনি আগে হ্যাঁ
এই যে রিপন ভাই দিতেছে, দেখুন ভাই টাকা আছে?
কিছু নাই, কিছু নাই ভাই, কিছু নাই।
কিচ্ছু নাই।
আচ্ছা আমি দিলাম
হ্যাঁ দেন, হ্যাঁ দেন।
একটা, দুইটা দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
কি এটা খালি কাগজই।
হ্যাঁ, দুইটা কাগজ দেওয়া হয়েছে, টিস্যু কাগজ সাদাটা। তো এই কাগজ দুইটা টাকা হয়ে যাবে। দেখা
আয় হায়,
কি হলো? আরে হাতে তালে, বড় হাতে তালে। আরে বাহ, কয় টাকা নোট?
তাহলে তাহলে
আরে বাহ, ওই যে টাকা তো।
আরে 10 টাকার নোট।
আয় হায় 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 হায়।
110টা হয়েছে
এই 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 রে, আরো আছে। আয় হায়, যাক আমার আর চার দোকান করা লাগবে না ইনশাল্লাহ।
বাহ, দুইটা কাগজ দিয়ে দেখুন কতটি টাকা বাইর করতেছে।
ঠিক আছে।
মাত্র দুইটা টিস্যুর কাগজ দিছিল, কতটি টাকা বাইর করছে দেখছেন? আরে বাহ, টাকা কোথায় গেল? সে টিস্যু দুইটা বাইর করতেছে। দেখুন, এই যে দুইটা টিস্যু দিছিল, সে দুইটা টিস্যু। বাহ বাহ, ও কোথায় গেল? টাকা নাই। ধন্যবাদ,
ওর মধ্যে আছে।
অনেক ভালো লাগলো আপনার খেলাটা দেখে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।